দুনিয়ার শরাব যেগুলো খাওয়া হারাম এবং এটা খেতেও স্বাদ নেই এবং যা মাতাল মাতাল হয়ে যায় খেলে, কিন্তু আখিরাতের শরাব হবে খুব সুগন্ধিযুক্ত এবং এটা খেলে কেউ মাতাল হবে না এবং এটার সাথে দুনিয়ার শরাবের সাথে কোনো তুলনাই হতে পারে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, Manahil TV র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে রয়েছেন জামিয়াতুশ শেখ জমিরুদ্দিন আল ইসলামিয়ার আরবি ভাষা বিভাগের প্রধান মাওলানা আসেম বাবুনগরী বারাকাল্লাহু ফি হায়াতি। আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র Quran এ যখনই জান্নাতের নিয়ামতের কথা বলেছেন সেখানে নাহারের কথা বলেছেন, তাজরি মিন তাহতিহাল আনহার। এর কারণটা হলো আরবের কাছে বিশেষভাবে যখন ওহী নাজিল হচ্ছে, আরবরাই গুরুত্ব বুঝতে পেরেছে যে পানির কত মর্যাদা, মরুভূমির মধ্যে পানির কত দাম। সেই কারণে জান্নাতের মধ্যে মানুষের পিপাসা না থাকলেও, ক্ষুধা না থাকলেও কিন্তু আমোদ প্রমোদ ফুর্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেখানে মিষ্টি পানির নাহার সেখানে তিনি রেখেছেন এবং এটাকে নিয়ামত হিসাবে তিনি আখ্যায়িত করেছেন। তাই আজকে আমাদের সামনে আজকের অতিথি Quran সুন্নাহর আলোকে জান্নাতের নাহার নিয়ে তিনি বিস্তারিত তুলে ধরবেন। প্লিজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। Manahil TV র সম্মানিত বিজ্ঞ সঞ্চালক ও সকল দর্শককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। Quran এর মধ্যে আল্লাহ তাআলা যেখানে জান্নাতের আলোচনা করেছেন, জান্নাত নদী প্রবাহিত, জান্নাতের তলদেশে নদী প্রবাহিত বিষয়টি উল্লেখ করেছেন। যেমন সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আয় নবী, আপনি সে সমস্ত মুমিনদেরকে আপনি সুসংবাদ দিয়ে দিন যারা ঈমান আনয়ন করেছেন এবং নেক কাজ করেছেন, তাদের জন্য রয়েছে এমন জান্নাত, এমন উদ্যানসমূহ যার তলদেশে নদী প্রবাহিত। Quran এ মজিদের মধ্যে আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের পনেরো নং আয়াতে একটি আয়াত উল্লেখ করেছেন যেখানে চারটি নদীর বর্ণনা আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন। সেই জান্নাতের দৃষ্টান্ত যে জান্নাতের অঙ্গীকার দেওয়া হয়েছে আল্লাহ ভীরু মানুষদেরকে, সে জান্নাতটি এমন যাতে রয়েছে স্বচ্ছ পানির নদীসমূহ, ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগাইয়ার তা'মুহু, এবং এমন দুধের নদীসমূহ যার স্বাদ পরিবর্তন হয়নি, অপরিবর্তিত থাকবে। ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিল লিশ-শারিবিন, এবং এমন শরাবের নদীসমূহ যার যা যে সমস্ত শরাবগুলো পানকারীদের জন্য সুস্বাদু হবে। ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা, এবং এমন মধুর নাহার থাকবে যেই মধুগুলো হবে পরিশোধিত। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওসি রাহিমাহুল্লাহ এই আয়াতের তাফসীরের মধ্যে বলেছেন যে এই আয়াতের মধ্যে যে স্বচ্ছ পানির নদী, মধুর নদী এবং দুধের নদী এবং শরাবের নদী, সাথে এগুলোর সাথে যে বৈশিষ্ট্যটি তুলে ধরা হয়েছে, দুনিয়ার মধ্যে সাধারণত নদী পানিগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা বলেছেন জান্নাতের এই নদীর পানি কখনো নষ্ট হবে না, এটা স্বচ্ছই থাকবে। দুধের নদীর কথা বলা হয়েছে যে লাম ইয়াতাগাইয়ার তা'মু, যেটার স্বাদ কখনো পরিবর্তন হবে না। দুনিয়ার মধ্যে সাধারণত দেখা যায় দুধের অনেক সময় স্বাদ নষ্ট হয়ে যায়, কিন্তু জান্নাতের এটা চিরকাল থাকবে। এই দুধের নদী কখনো তার স্বাদ কখনো পরিবর্তন হবে না। অনুরূপভাবে আল্লাহ তাআলা বলেছেন শরাবের নদী, দুনিয়ার শরাব যেগুলো খাওয়া হারাম এবং এটা খেতেও স্বাদ নেই এবং যা মাতাল মাতাল হয়ে যায় খেলে, কিন্তু আখিরাতের শরাব হবে খুব সুগন্ধিযুক্ত এবং এটা খেলে কেউ মাতাল হবে না এবং এটার সাথে দুনিয়ার শরাবের সাথে কোনো তুলনাই হতে পারে না। এবং আল্লাহ তাআলা আরো বলেন ওয়ানহারুম মিন আসলিম মুসাফফা, দুনিয়ার মধু পরিশোধিত না হওয়ার কারণে অনেক সময় অনেক সমস্যা হতে পারে, কিন্তু আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে যে মধুর নাহার জারি করবেন এটা আল্লাহ তাআলা কুদরতিভাবে ফিল্টারিং করে পরিশোধিত মধুর ব্যবস্থা করবেন। এভাবে জান্নাতের মধ্যে আমরা আরেকটি নাহারের কথা জানতে পারি, যেটা হচ্ছে হাউদা কৌসর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউদা কৌসর। এটাও জান্নাতি নাহার সমূহ থেকে একটি নাহার, যেই হাউজে কৌসরের পানপাত্রগুলো হবে আকাশের তারকারাজি পরিমাণ এবং যার পানিগুলো দুধের চেয়ে বেশি সাদা হবে, বরফের চেয়েও বেশি ঠান্ডা হবে এবং মধুর চেয়েও বেশি মিষ্টি হবে। যে ব্যক্তি এটা একবার পান করবে সে আর কখনো তৃষ্ণার্ত হবে না। এভাবে জান্নাতের মধ্যে আমরা আরো কিছু ঝর্ণার বর্ণনা পাই। আল্লাহ তাআলা Quran এ মজিদের সূরা মুরসালাতের একচল্লিশ নং আয়াতে বলেন ইন্নাল মুত্তাকিনা ফি জিলালিন ওয়া উয়ুন, আল্লাহ ভীরু মানুষরা থাকবেন ছায়ার থলে এবং উয়ুন অর্থাৎ ঝর্ণার মধ্যে। জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা সূরা রহমানের পঞ্চাশ নং আয়াতে আল্লাহ ভীরু মানুষদের জন্য দুইটি জান্নাতের কথা বলেছেন। ওয়ালিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতান, যে আল্লাহ ভীরু মানুষদের জন্য দুইটি জান্নাত রয়েছে। তার ব্যাপারে বলেছেন ফিহিমা আইনানি তাজরিয়ান, যে জান্নাতের মধ্যে দুইটি ঝর্ণা থাকবে যেগুলো প্রবাহিত হবে। এই জান্নাতীরা যেখানে চায় সেখানে সেগুলোকে প্রবাহিত করতে পারবে। অনুরূপভাবে আল্লাহ তাআলা সাধারণ মুমিনদের জন্য দুইটি জান্নাতের কথা বলেছেন, ওয়ামিন দুনি দুনিহিমা জান্নাতান, এবং সেই জান্নাত দুই জান্নাতের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন সূরা রহমানের ছেষট্টি নং আয়াতে যে ফিহিমা আইনানি নাদ্দাখাতান, সেখানে উচ্ছলিত দুইটি ঝর্ণা এই জান্নাতের মধ্যে দুই জান্নাতের মধ্যে থাকবে। অনুরূপভাবে আল্লাহ তাআলা ঝর্ণার বর্ণনা Quran এ মজিদের মধ্যে আরো বিভিন্ন ঝর্ণার বর্ণনা দিয়েছেন। একটি ঝর্ণা হলো কাফুর মিশ্রিত ঝর্ণা। সূরা দাহারের পাঁচ এবং ছয় নং আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা আইনান ইয়াশরাবু বিহা ইবাদুল্লাহি ইউফাজ্জিরুনাহা তাফজিরা। যে পুণ্যবান ব্যক্তিরা তারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা, কাফুর মিশ্রিত তারা ঝর্ণা থেকে পানি পান করবে। সেটি এমন একটি ঝর্ণা যেটা আল্লাহর বান্দারা যেদিকে চান তারা তাদের কক্ষে বাহিরে যেদিকে চান সেদিকে তারা সেই ঝর্ণাটাকে প্রবাহিত করতে পারবে। অনুরূপভাবে আল্লাহ তাআলা সূরা দাহারের পনেরো এবং ষোলো নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইসকাউনা ফিহা কাসান কানা মিজাজুহা জানজাবিলা। এখানে একটি ঝর্ণার কথা বলা হয়েছে যে ঝর্ণাটি হবে আদার সুগন্ধি মিশ্রিত এবং যে ঝর্ণাটির নাম হবে সালসাবিল। এটার পানি খুবই মিষ্টি হবে, সেজন্য সালসাবিল নামকরণ করা হয়েছে। ওয়া ইসকাউনা ফিহা কাসান কানা মিজাজুহা জানজাবিলা আইনান ফিহা তুসাম্মা সালসাবিলা। এটা এমন একটি ঝর্ণা যার নামকরণ করা হয়েছে সালসাবিল করে। অনুরূপভাবে আল্লাহ তাআলা সূরা মুতাফফিফিনের বাইশ থেকে আঠাশ নং আয়াতে আরেকটি ঝর্ণার কথা বলা হয়ে বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল আবরারা লাফি নাঈম আলাল আরাইকি ইয়ানজুরুন তা'রিফু ফি wujuhihim নাদারাতান নাঈম ইসকাউনা মিন রাহিকিম মাখতুম। যে সৎকর্মশীলরা তারা পরম স্বাচ্ছন্দ্যে থাকবে এবং আপনি তাদের মুখমণ্ডলে স্বাচ্ছন্দ্যের সজীবতা দেখতে পাবেন। তারা তাদের সুসজ্জিত আসনে বসে বসে দেখতে থাকবেন এবং তারা পান করবেন। আলাল আরাইকি ইয়ানজুরুন তারিফু ফি wujuhihim নাদারাতান নাঈম ইসকাউনা মিন রাহিকিম মাখতুম। তাদেরকে মোহর আঠা মদিরা পানি থেকে তাদেরকে পানি পান করানো হবে। খিতামুহু মিস্ক, এবং যে ঝর্ণাটি হবে যেটির মোহর হবে মিশকের, অর্থাৎ এটা মিশক বা কস্তুরীর মোহর আঠা একটি ঝর্ণা যেখানে কস্তুরীর সুগন্ধি থাকবে এই ঝর্ণার মধ্যে। ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। আল্লাহ তাআলা বলেন এই এগুলো লাভ করার জন্যেই প্রতিযোগীদের প্রতিযোগিতা করা উচিত।
ওয়ামিজাজুহু মিন তাসনিম আইনান ইয়াশরাবু বিহাল মুকাররাবুন, এবং একটি ঝর্ণা যে ঝর্ণার মধ্যে তাসনিম তথা স্বচ্ছ পানি মিশ্রিত থাকবে। তাসনিম এটা এমন একটি ঝর্ণা যে ঝর্ণা থেকে পানি পান করবেন আল্লাহর নৈকট্য প্রাপ্ত ব্যক্তিরা। এভাবে Quran এ মজিদের মধ্যে আমরা বিভিন্ন ঝর্ণার কথা এবং নদীর কথা আমরা বর্ণনা পাই। আসুন আমরা আল্লাহর ইবাদতে ইবাদতের মাধ্যমে আল্লাহর প্রতি রিয়ামুক্ত, শিরিকমুক্ত ঈমানের মাধ্যমে এবং বিদাত মুক্ত ইবাদতের মাধ্যমে আমরা জান্নাতের সেই উপভোগ্য জিনিসগুলো আমরা অর্জন করার চেষ্টা করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সম্মানিত অতিথি, Quran সুন্নাহর আলোকে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আকারে জান্নাতের ঝর্ণা নিয়ে আলোচনা করার জন্য। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।